মাগো, তুই গাড়ি দিয়ে খেলোস কীর্তি? কে রে, কি হইছে? আরে উত্তর ফাড়া না বিরিয়ানি দিতেছে মাহফিল, তোর বন্ধু বান্ধব তো সবাই লইতাছে, বিরিয়ানি শেষ হয়ে যাইতাছে গা। মাগো, কি কও তুমি? আমি বন্ধু ফালি না সাপ ফালি? তারা আমার একটা ডাকও দিল না। গোলামের ফুতেরা, আমি যদি বাগে না পাইছি রে, আমার সর্বনাশ করে দিছে। আইতাছি আমি, নারায় থাকবি। লগো আমার ডাকটা কোনো। কিরে, কি হইছে তোর? মাহফিলের কি হইল? মাগো, মাহফিল আবার কোনো? তুমি না কইলা বিরিয়ানি বলে শর্ট পড়ে গেছে গা? তুই সুরা ফালাকটা নাস্তা ফইরা ঘুমা। তে স্বপ্নের মধ্যে বিরিয়ানি দেহে, তে বিরিয়ানির কথা চিন্তা করতে করতে স্ট্রোক করে লাগবে একদিন। ফাজিল।